আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা বিষয় পরিচয় করে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইরাল মাসুম, এই মাসুম জান্নাতকে নিয়ে মানে ফুটপাতে ঘুমাইতো। মানে অনেক সময় যত ঝড় আসতো, বৃষ্টি আসতো, সেখানে হচ্ছে তারা কোনো রকম ঘুমাইতো। অনেক সময় আমরা দেখতাম যে ভিজতো। পরবর্তীতে আমরা সেই মাসুমকে রাস্তা থেকে উঠিয়ে আমাদের মহল্লা নিয়ে গিয়েছিলাম, একটি বাসা দিয়েছিলাম ভাড়া, আর কর্মসংস্থান ব্যবস্থা করে দিয়েছিলাম মাসুমকে। আর সেই জান্নাতের সাথে হচ্ছে মাসুমকে আমরা বিয়েও দিয়েছিলাম। তো বিয়ে দেওয়ার পরে মোটামুটি তারা বেশ কয়েক মাস সংসার করেছিল। কিন্তু সেই বেইমান জান্নাত যে কাজটা করেছে মাসুমের সাথে, আজকে এই ছেলেটা দেখেন এতটা অবস্থা সেই শুধুমাত্র জান্নাতের কারণে, যেখানে তাদেরকে আমরা সংসার করে দেওয়ার মতো আসবাবপত্র যা যা ছিল মোটামুটি আমরা করে দিয়েছিলাম। কিন্তু সেই জান্নাত এই মাসুম যখন কাজে যেত তখন অন্য ছেলেদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, পীড়িত করতো সে।
পীড়িত করতো, খাস বাংলা কথা কি
তারপরে হচ্ছে মাসুম প্রায় সময় আসতো, দেখতে পাইতো না।
খারাপের খারাপ কমো না ভালো কমো, মারে বোর মারে বউ বিয়া করছি
অনেক সময় অনেক সময় রাত্র সেই জান্নাতকে বাসায় দেখতে পাইতো না। আচ্ছা দাঁড়াও, অনেক সময় সেই জান্নাতকে মাসুম রাত্র বাসায় দেখতে পাইতো না। পরবর্তীতে মাসুম হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী ভাই রয়েছে, তাদেরকে বিষয়টা জানায়। তো মাসুম হচ্ছে আমাদের এক ভাইকেও বিষয়টা অভিযোগ করেছিল যে ভাই এটার সাথে হয়তো আপনারা জড়িত রয়েছেন, কিন্তু এটার সাথে আমরা আসলে কোনোভাবে জড়িত নাই। আমরা যদি জড়িত থাকতাম তাহলে তাদেরকে রাস্তা থেকে উঠিয়ে সংসার করাতাম না। যাই হোক, সে হচ্ছে জান্নাত চলে গেছে। বিগত সাত থেকে আট মাস হয়েছে নাকি নাকি আরো বেশি,
না, আট মাস তো হয়নি,
আট মাস হয় নাই জান্নাত চলে গেছে। তারপরে হচ্ছে গিয়া এই মাসুমকে আমাদের এক ভাই একটি মোবাইলও কিনে দিয়েছিল ওর সাথে আমরা যোগাযোগ করার জন্য, কিন্তু সেই মোবাইলটাও চোরেরা নিয়ে যায়। আর একটা মানি ব্যাগ ছিল সেটাও চোরেরা নিয়ে যায়, কিছু অর্থ ছিল সেটাও চোরেরা নিয়ে যায়।
বড় বাইরে লইয়া যায়।
পরে শাহবাগে ও হচ্ছে কোনো রকম ঘুমাইতো, আমরা সেখান থেকে ওকে উদ্ধার করে চেয়েছিলাম ভালো এক জায়গায় নিয়ে যাব। পরবর্তীতে আমরা শাহবাগে মাসুমকে আর পাই নাই। অবশেষে সাত আট মাস পরে মাসুমকে আমরা আবারও সেই কমলাপুর রেল স্টেশনে পেয়ে যাই। অনেকে মাসুমের আপডেটটা জানতে চেয়েছেন যে আরিফ হায়দার ভাই মাসুমের এখন কোনো খোঁজখবর নাই। তবে মাসুমের চেহারা দেখে তো বুঝতে পারছেন চেহারা নষ্ট হয়ে গেছে। কমলাপুর যদি একটা ভালো ছেলেও আসে এখানে আসলে ওরকম পজিশন না, আপনারাও জানেন, নষ্ট হয়ে যাবে। তো হচ্ছে মাসুম আজকে আমাদেরকে একটা গান শোনাবা, আর তোমার যে ভালোবাসার মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো একটু গান শোনাইতে চায় বা শুনতে চায়, তাহলে তোমার সেই গানটি শুরু করো। আর হচ্ছে জান্নাতের সাথে কি হয়েছিল ছোট করে একটু বলো তো। ও কি আসলে প্রেম করতো, পরে গিয়ে করতো?
মানে যা সত্যি তার তো করতে হবে এখন, যা হওয়ার কাম হইছে।
হ্যাঁ একটু হ্যাঁ
এখন ওই আমার থাকার অবস্থা মনে করেন ওর প্রতি যেরকম ভালোবাসার টান ছিল আমার, কিংবা ওরও আমার প্রতি অনেক টান ছিল, মানে আমগোরা আমার আমি ওরা জেনে থাকতে হইতো মানে থাকতো, কিন্তু যাইতো না। কিন্তু হঠাৎ কইরা মনে করেন যেরকম একটা ঘূর্ণিঝড় আইলো, আয়া সব উড়াই লইয়া যাবো কেন, নিবনি, ওই রকমই আমার জীবনে পাঁচ মিনিটের লেগে একটা ঘূর্ণিঝড় আইছিল।
হুম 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 নিব অবশ্যই।
ওই ঘূর্ণিঝড়ের ভিতরে হয়নি
আচ্ছা, মানে হঠাৎ উদাও।
ওই যে হাকিম, হাকিম ওই যে যারে নিয়ে গান বানাইলাম, দোকানদার হাকিম তেলমেল বেচে লিস্কার, ওই জায়গায় বয়া ছুঁয়ে দেখছি।
হুম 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 হুম
আবার সোহেল হাসান এই যে আমি লিক করে যদি একবার যদি আমার জানারটা পাই আর ওর নামটা যদি কয় ওরা জড়িত উঠাই
পরবর্তী কি তুমি ওই এলাকায় খোঁজখবর নেওয়ার চেষ্টা করছিলে?
নিছি, অনেক চেষ্টা করছি। আমি আপনার মোহাম্মদপুরও গেছি, পাই নাই।
হুম। আচ্ছা, তুমি কি ও ও যে পরকীয়া করতেছিল, অন্য আরেকজনের সাথে প্রেম করতো, তুমি কি কখনো হাতে নাতে ধরেছো?
আইটা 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 বাস দিয়ে হ্যাঁ না হাতে নাতে ধরিনি,
হাতে নাতে ধরে নাই। আচ্ছা, তার মানে তুমি যেভাবে হোক বুঝতে পারলা যে তোমার স্ত্রী অন্য আরেক ছেলের সাথে পরকীয়া করে।
হ্যাঁ
এরকমই তুমি অভিযোগ করেছিলে যে অনেক সময় রাত্র বাসায় থাকতো না।
থাকতো না। রাত তো অনেক সময় আমি গাড়ি চালা দিতে, ওই যে যে গাড়িটা আপনারা কিনে দিলেন, অটোকে অটো চালা দিতাম, যা দেখতাম ওর ঘরে নাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম সিচুয়েশনে পড়েছো।
এই যেদিনকে দেখছি ঘরে নাই, ওই দিন থেকে থেকে আমার মনের থেকে উঠতে আসে।
আচ্ছা, তুমি কি এখন কো এখন পর্যন্ত কি তোমার স্ত্রীকে মিস করো?
কিন্তু মিস করি বলতে কি, মানে অনেক সময় স্টেশনে অনেক মায়া মায়া তো নতুন নতুন মাইয়া আইছে, ওগুলো পরিচয় হয়েছে আমার।
হুম হুম হুম
এখন মিসটা করি খালি দূরে কি ওগুলো দেখলে আমার জানাতে কথা মনে পড়ে, এর লেগে সারাদিন আর মনে পড়বো না খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ওর মতো কোনো মেয়ে দেখলেই জান্নাতেরকে মিস করো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পরবর্তীতে তোমার যে আগের যে
মানে ধরেন আপনার আমি ওইভাবে বুঝাইতে চাই, মানে আমার সামনে একজনকে খাওয়া দিতেছে, আমার আমার লগের ভাই বন্ধু, হ্যাঁ ভাই বন্ধু খাওয়া দিতেছে ভাই বন্ধুর ইয়ারে, কারণ আমার দিকে কষ্ট লাগে।
মানে দেখে খুব কষ্ট লাগে।
এটা কে বুঝুক আর না বুঝুক, যে ভালোবাসছে সেই বুঝবো।
আচ্ছা।